আসসালামু আলাইকুম। আজকে থাকবে আপনাদের জন্য বাংলাদেশের সবচেয়ে বেশি প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, বাটিকের কালেকশন। দেখেন, তাও যেন তেন বাটিক না, প্রত্যেকটা বাটিক থাকবে বোরিং কাজ করা। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার থাকবে মাথা নষ্ট করে দেওয়ার মতো। আমার বোনদেরকে আজকে আমি পাগল করে দিব। এত সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে এত বেশি প্রিমিয়াম একটা কালেকশন, একেবারে বলার বাইরে, বলার বাইরে, বলার বাইরে। খুবই এক্সক্লুসিভ লাক্সারিয়াস এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এর হচ্ছে সালোয়ারটা নিচের প্যানেলে টাইডাই করা থাকবে, সম্পূর্ণ স্লিভসের মধ্যে বোরিং করা থাকবে। দোপাট্টাটা থাকবে মাশাআল্লাহ, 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 একেবারে অসাধারণ একটা দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত, একেবারে পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। যার যে প্রিন্টটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। এই যে কালারগুলো, মানে এই প্রোডাক্টগুলো এখন কি জন্য বেশি চলে জানেন? ওই যে গায়ে হলুদ আছে না, গায়ে হলুদের অনুষ্ঠানে সবাই 5 জন 10 জনের একটা গ্রুপ হয়, গ্রুপিং করে তারা এই ধরনের ড্রেসগুলো বেশি পরে। হ্যাঁ, এই যে ইয়েলো কালার, রানী গোলাপি কালার, মানে যে কালার সেট আপগুলো আছে, এই ধরনের কালারগুলো সবচেয়ে বেশি চাহিদা যায়। তো আলহামদুলিল্লাহ, যারা হচ্ছে এক্সক্লুসিভ কোয়ালিটির প্রিমিয়াম এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, মানে প্রোডাক্ট দেখলে মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। খুবই রিজনেবল একটা প্রাইস, মাত্র 950 টাকা। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন। সারা দেশব্যাপী আমি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে দিবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে এই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশনগুলো নিয়ে আপনি ভালো একটা প্রফিটের সাথে বিক্রি করতে পারেন। ভাই, আপনার কি কালার লাগবে, কত পিস লাগবে, জাস্ট আপনি আমাকে বলবেন, আমি আপনার মন মতো পছন্দ মতো করে দিতে পারবো, কোনো অসুবিধা নাই। যে কোনো কালার আপনি জাস্ট একটা কালার সাথে করে নিয়ে আসবেন যে ভাই এই কালারের মধ্যে আমাকে এত পিস করে দেন, কোনো অসুবিধা নাই, আমি করে দিতে পারবো। আপনার শোরুমের জন্য, আপনার দোকানের জন্য যদি বলেন যে আপনার মন মতো পছন্দ মতো কালার দিয়ে আপনি করাই নেবেন, কোনো ব্যাপার না, আমি করে দিব ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এই কালারটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সবসময় সবার আগে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন ইনশাআল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিয়ে থাকি আপনাদের জন্য। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। সারা দেশব্যাপী আপনি কিন্তু কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলা অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সবসময় সবার আগে সবচেয়ে সেরা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন আপনাদের জন্য দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সেরাদের সেরা কোয়ালিটি সবার আগে পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসবেন আমাদের কাছে, এসে দেখে নিজের ইচ্ছা মতো পছন্দ মতো প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো, কত বেশি গর্জিয়াস এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো, একেবারে পারফেক্ট অ্যান্ড প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমার বোনেরা, আমার ভাইয়েরা, কেউ মিস করবেন না। যে কোনো কালার ভালো লাগবে, যে কোনো ডিজাইন ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই কালারটা ভালো লাগছে, এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবার আগে সবচেয়ে সেরা কোয়ালিটি নিয়ে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ছিলাম, আছি, থাকবে ইনশাআল্লাহ। দেখেন কত শত কালার দেখালাম আপনাদেরকে, যার যে কালারটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট, হ্যাঁ সবগুলো প্রোডাক্ট থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। সালোয়ার থাকবে 2.5 গজ, দোপাট্টা থাকবে একেবারে পাক্কা 5 হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন কত বড় একটা দোপাট্টা, সুপার কিং সাইজ, হ্যাঁ একেবারে ওভার সাইজ, হ্যাঁ একেবারে ওভার সাইজ, মানে যে কোনো ধরনের মানুষ, যে কোনো সাইজের মানুষ, যে কোনো প্যাটার্নের জামা ইচ্ছা আপনি তৈরি করতে পারবেন। ফ্যাশনেবল ট্রেন্ডি এক্সক্লুসিভ কালেকশন হিসাবে এই প্রোডাক্টটা বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা যাচ্ছে। হ্যাঁ, কেননা এটা একটু কাপড়টা মোটা কাপড়, যার জন্য সামনে আসতেছে শীতের সিজন, এগুলো পরে আরাম আছে। আরেকটা বিষয় হচ্ছে এটা একটা কমফোর্ট দিবে আপনাকে, আর হচ্ছে একটা স্টাইল, অন্যরকম একটা লুক দেয়। এই কোয়ালিটিটা যখন ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন। সুতরাং দেরি না করে যত দ্রুত সম্ভব হবে অর্ডার করে দিবেন আপনার পছন্দের কালেকশনগুলো। যারা শোরুমে আসতে যাচ্ছেন চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেট প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলা অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। সময় সুযোগ হলে সুবিধা মতো চলে আসবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে সারা দেশব্যাপী আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।